সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Rehana's Gardening & Vlogs সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার বারান্দা বাগান ডেকোরেশন করেছি, তাই নিয়ে হাজির হয়েছি। গাছ দিয়ে ডেকোরেশন করেছি আমার বারান্দা বাগানটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি একটি কর্নার থেকে শুরু করেছি, দেখতে পাচ্ছেন আর বারান্দা একটা কর্নার। এখানে আমি একটি অপরাজিতা গাছ রেখেছি। অপরাজিতা গাছটা মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে, কারণ আমি একটা লম্বা খুঁটি দিয়ে দিয়েছিলাম, আর এই খুঁটিতে বেয়ে বেয়ে একদম একদম উপরে উঠে গিয়েছে, দেখতে পেলেন। তো এই কর্নারটা আমি দেখালাম। এখন আমি আপনাদের প্রত্যেকটা কর্নার দেখাবো। আমার এই বারান্দা, ছোট্ট একটি বারান্দা, এটার মধ্যে আমি গাছও লাগাই, প্লাস আমি কাপড়ও শুকাই। তো কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কর্নার, পুরো কর্নার থেকে শুরু করে পুরো বাগান করে ফেলেছি বারান্দা। ছোট্ট একটি বারান্দা, কিন্তু শখের জিনিস আশি তোলা কথা আছে না। তা আমার যেহেতু বাগান করা খুব শখ, গাছ আমার খুবই পছন্দ, তাই বারান্দায় আমি অনেক গাছ রেখেছি। দেখতে পাচ্ছেন গাছগুলির সঠিক নাম সবগুলির আমি জানা নাই, তো আপনাদের জানা থাকতে পারে। এখানে যেগুলির নাম আমার জানা আছে সেগুলি বলছি। স্পাইডার প্লান্ট, তারপরে পাথরকুচি, গ্রিন হার্ট, নয়নতারা। আর এই গাছগুলির নাম আমার সঠিক জানা নাই। এটাকে অনেকে ইঞ্চি পা প্লান্ট ও বলে থাকেন। তো বেশি জাতের গাছ দিয়ে যে আপনার বারান্দা সাজাতে হবে তেমন কিন্তু নয়, কয়েকটা জাতের গাছ হলে কিন্তু আপনার বারান্দাটা সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। দেখতে পাচ্ছেন নয়নতারা ফুল গাছ, আর এটা green heart plus purple heart একসাথে আমি লাগিয়েছিলাম। গ্রিন হার্টগুলি মাশাআল্লাহ অনেক জোপালো হয়েছে এবং পার্পেল হার্টও আছে, দেখতে পাচ্ছেন। পার্পেল হার্টটা ভিতরে একটু বেগুনি বেগুনি কালার দেখা যাচ্ছে, আর সবুজ কালার, আর এটা স্পাইডার প্লান্ট। আর এই গাছটাও আমি উপরে আরেকটা রেখেছি, মাত্র দুইটা ডালা লাগিয়েছিলাম, এর থেকে মাশাআল্লাহ এত ঝোপালো হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা আরও ঝোপালো হবে যখন বয়স হবে, বেশি দিন হয়নি লাগিয়েছি। আমার এই গাছগুলি কিন্তু বেশি দিন হয়নি লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা সাদা রেন লিলি গাছ, এখনও ফুল ফোটেনি। এটা হলো পর্তুলাকা, এটাও ফুল ফুটেনি, এখনও সময় হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন সাদা নয়নতারা। আর এখানে একটি খেজুর গাছ আমি বীজ থেকে চারা করেছি মাশাআল্লাহ। তো আমার ভবিষ্যতে এটা আমার ছাদে যাবে ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি। দেখতে পাচ্ছেন নয়নতারা ফুল সাদা আমার বারান্দাকে আলোকিত করে রেখেছে। আর এখানে আরেকটি গাছ আছে, দেখতে পাচ্ছেন পাতাবাহার জাতীয় গাছ। আমি আগেই বলেছি আমি সব গাছের নাম জানি না। এটা হলো লাকি ব্যাম্বু হিসেবে আমরা চিনি, দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা গাছ আছে কয়েন প্ল্যান্ট, দেখতে পাচ্ছেন। কয়েন প্ল্যান্ট একদম আমি একটু ছায়াযুক্ত জায়গা রেখেছি, কারণ কয়েন প্লান্ট গাছ একটু ছায়াযুক্ত গাছে ভালো হয়। এখানে দেখুন স্ন্যাক প্ল্যান্ট, মাশাআল্লাহ স্ন্যাক প্ল্যান্টগুলো আমার অনেক বড়, কিন্তু অনেক লম্বা মোটা তাজা মাশাআল্লাহ। এই যাত্রা আমি এনেছি আমার বাবা বাড়ি থেকে, তো এটাকে আমি অনেক চারা করেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা মানি প্ল্যান্ট গাছ, এটা পাতস নামও পরিচিত। এখানে আরেকটা পার্পেল হার্ট ফুলও এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই কয়েকটা গাছ দিয়ে কিন্তু আমি সুন্দর আমার বারান্দা বাগানটা তৈরি করেছি, সাজিয়েছি। যেহেতু সামনে ঈদ, আমি নতুন করে আমার বারান্দাটা আর একটু ডেকোরেশন করে নিয়েছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই কর্নারটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু স্ন্যাক প্ল্যান্ট অন্যান্য গাছ দিয়ে ভর্তি নিচ থেকে উপর পর্যন্ত। এই কর্নারটাও আমার কাছে খুব ভালো লাগে। মানে তিনটা কর্নারের মধ্যে দুইটা কর্নারে কিন্তু আমি বেশি গাছ লাগিয়েছি। এই পাশটা যেহেতু পূর্ব পাশ, এই পাশে খুব রোদ লাগে দিনের বেলা। আর পশ্চিম পাশে ওই কর্নারে শুধু একটা অপরাজিতা গাছ রেখেছি, আপনারা দেখতে পেয়েছেন। তো দেখতে পেলেন আমার বারান্দা ডেকোরেশন আমি কিভাবে করেছি সামনে ঈদ উপলক্ষে। আমি চেষ্টা করেছি আমার মতো করে আমি সাজিয়েছি। আশা করছি আপনাদের বারান্দা বাগানটা সামনে ঈদের জন্য প্রস্তুত করে নেবেন, কারণ ঈদ মানে আনন্দ। তো ঈদকে সামনে রেখে আমি আমার বারান্দা ডেকোরেশন করেছি, আমার বারান্দা বাগানটিকে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগে এখন আমার বারান্দায় আসতে, কারণ যখন গাছগুলি দেখি আমি সব দুঃখ কষ্ট ভুলে যাই আমার। দেখতেই পাচ্ছেন। দর্শক কেমন লাগলো আমার বারান্দা বাগান ডেকোরেশন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে পরামর্শ দিতে পারেন, আমি চেষ্টা করব সেভাবে গাছগুলি সাজাতে। আরও কীভাবে সাজালে গাছগুলি আরও ভালো লাগবে তা আপনারা আমাকে পরামর্শ দিতে পারেন। দর্শক দেখতে পেলেন আমার পুরো বারান্দাটা আপনাদেরকে দেখানো আমি চেষ্টা করেছি। বারান্দাটা খুবই ছোট, তো এই কর্নারটি দিয়ে আমি শেষ করছি আজকে আমার বারান্দা বাগানের ট্যুর। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।